আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা জানেন যে ইসরায়েল আর ফিলিস্তিনি যে জায়গাটা, মানে ওই যে গাজা নামে যে জায়গাটা ছিল, ওর সাথে এবং ইসরায়েলের সাথে খুব এখন মানে বোমা মারামারি হচ্ছে বা অনেক কিছু ধ্বংস হয়ে গেছে ফিলিস্তিনিতে। এবার কথা হচ্ছে যে যদি ইসরায়েল কমজোরি হতো আর যদি ফিলিস্তিনি ক্ষমতা থাকতো, তাহলে কিন্তু ইসরায়েলকে পাল্টা অ্যাটাক করতে পারতো। ফিলিস্তিনিতে বহুত ক্ষয়ক্ষতি হয়েছে এবং বহুত লোক মারা গেছে। কেউ আবার বাবা মাকে হারিয়েছে, কেউ আবার বউকে হারিয়েছে, কেউ বাচ্চাকে হারিয়েছে, কেউ আবার স্বামীকে, ছেলেকে, অনেক ক্ষতি হয়েছে আর কি। তো আসল কথা হচ্ছে যে যদি যে কোনো দেশ, আমেরিকা বলো, লন্ডন বলো, রাশিয়া বলো, জাপান বলো, যে কোনো দেশ যদি শক্তিশালী থাকে তাহলে অপর দেশ বা কোনো দেশ কোনো সময় অ্যাটাক করতে পারবে না। আমাদের এই মুহূর্তে ভারতবর্ষে যা ক্ষমতা আছে, আশা করছি আমাদের ভারতের উপরে খুব একটা কেউ অ্যাটাক করতে পারবে না। আপাতত বর্তমানে যে প্রধানমন্ত্রী আছে, আমাদের শ্রী নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী আছে, উনি আসার পরে দেশে অনেক ক্ষমতা বেড়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে আমার দেশ যদি ভালো থাকে তাহলে তো আমি ভালো থাকবো। অনেকে আবার বিরোধী দল তো থাকবেই, শত্রু যাকে বলে আর কি। তা অনেকে বলছে আবার মোদি দেশ বেচে দিয়েছে, বিক্রি করে দিয়েছে, মোদি ভালো না। মোদি আসার আগে আমাদের ভারতবর্ষ কীরকম ছিল আর এই বর্তমান সময় কীরকম আছে। এখন যা ভারতবর্ষ শক্তিশালী বা সরঞ্জাম বা যুদ্ধের যেসব জিনিসপত্র আছে, আশেপাশে দেশ তো বাদ দিলাম, দূরের দেশগুলো খুব মানে আমাদের দেশকে অ্যাটাক করতে পারবে না। এবার একটা ছোটো কথা বলি, যদি আমি একতলা থেকে মানে একতলা বাড়ি থেকে দোতলা করি তাহলে খরচা আমার করতে হবে বা বাড়বে। সেম দোতলা থেকে যদি তিনতলা যদি আমি খরচা করি তাহলে আরও বাড়বে। সেরকম এটাও সেম ওরকম। যদি আমি আমার ভারতবর্ষকে বা যদি আমি দেশটাকে একটু ভালো রকম শক্তিশালী করতে চাই তাহলে তো খরচা হবেই। এবার তার মধ্যে অনেকে আছে যে বিরোধী দলগুলো, তারা মানে মোদী সরকারের মানে ভালো তো বলবে না, উল্টে খারাপটাই বলবে যে মোদী সরকার ভালো না, এই না তে না। আরে বাবা, যেখানে ভারতবর্ষ আছিস সেই দেশ তো ভালো থাকলে তুই তো ভালো থাকবি, তাই তো নাকি? যদি আমাদের দেশ নরম হতো বা আমাদের যুদ্ধ বিমান বা অস্ত্র শস্ত্র যদি না হতো, তাহলে আমার মনে হয় পাকিস্তান আমাদের দেশে কবেই ধ্বংস করে দিত। এই জন্য আমাদের দেশ শক্তিশালী আছে বলেই এই জন্য আশেপাশের পাকিস্তান, বাংলাদেশ, চায়না এরা সব মানে সহজে অ্যাটাক করতে পারবে না, এইটুখানি গ্যারান্টি। মোদি সরকার যা করেছে আমার মনে হয় না যে কোনো প্রধানমন্ত্রী করতে পারবে আর এরকমভাবে রেখে যেতে পারবে। এটা কি বলতো, আসলে তুমি যত ভালো কাজ করো না কেন তোমার মানে পিছনে গুণগান গাইবেই যে এই ভালো না ওই ভালো না, এটা করেছে সেটা করেছে। কিন্তু আবার কিছু কিছু লোক আছে ভারতের খায় ভারতেই পড়ে, কিন্তু ভারতের হয়ে আবার মানে বদনাম করে। আমি নাম বলবো না, কিছু কিছু লোক আছে এরকম আছে, মানে কি বলবো আর। তো যাই হোক, তো ইউক্রেন রাশিয়া যেরকম যুদ্ধ হলো সেরকম সেইটা মনে করে তো আমরা আশা করছি ভারতবর্ষে জন্ম নিয়ে বা ভারতবর্ষ থেকে অনেক ভালো আছে। এবার আমাদের দেশ যদি সেরকম নরম হতো তাহলে কবেই আমাদের একদম ধ্বংস করে দিত বোম ফোম মেরে বা কি বলবো আর। তো যাই হোক, মোদি সরকারকে যতই লোক নিন্দে করুক, খারাপ বলুক আর যাই করুক না কেন, মোদি সরকার তাতে কোনো যায় আসে না। ওর কাজ ও করেই যাবে। আশেপাশের দেশ থেকে আমাদের শেখা উচিত যে না, ওই দেশে যখন এরকম নরম পেয়েছে বলে ওই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, তাহলে সেহেতু আমরা ভারতবর্ষ থেকে অনেক ভালো আছে এবং সুস্থ আছি। এই জিনিসটাই লোকে বোঝে না, কি বলবো আর। তো যাই হোক, আজকে এইটুকু বলার ছিল। সবাই ভালো থেকো।